বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আবার আনো এই শাক সবজি তোলার জন্য জমি বোতার শাক তুলবো আজকে। অনেক সুন্দর সুন্দর বোতার শাক হয়েছে, পুরা জমি বোতার শাকে ভরে গেছে একবারে। শাকগুলা তুলি, বড় বড় বোতাগুলা তুলি, ছোট ছোটগুলো আবার বড় হোক। শাস্ত্রে কৌশল বা একদিন দুনিয়া এমন হবে বোতার গাছত মই লাগান লাগবে আর বোতার তলে দরবার হবে, মানে বোতার গাছই সবচেয়ে থেকে বড় হবে। সেই দিন ফিরে আসে। আগেকার মানুষের কথা আর এখন কর্মে এক।
কত বড় বইতে
কত বড় বোতা, এটা আরো বড় হবে তুলে, কিন্তু কত বড় থোয়ার দরকার নাই, জমিতে অন্য ফসল আছে।
ঘাসের মতো তুলতেছে।
হুম, বেশি যে খালি লক লকা বোতা, বোতার শাক দেখে বোতার গীত মনে হচ্ছে। আগেকার মানুষেরা কৌশল যে তোলা মাটি মোর বতুয়ারি শাক বথুয়া হল পহল কহরে। কত সুন্দর একটা গীত, পুরাটাই কোয়া যায় কিন্তু করো না। শাকটা তুলি খুব মনত আনন্দ যে শাক তুলেছি। আমাকে দেশতে এটা অনেক আগে শাক হয়েছিল, খুবই মাঝখানে থেকে পাওয়াই যায় না। তারপর আমি কয়েকটা বীজ আনে ফেলে দিছ না, এখন দুই তিন বছর থেকে খুব সুন্দরভাবে বোতার শাক খাওয়া হচ্ছে আমাকে জমিতে, একবারে পলি অঞ্চলের মতো। জমিটা এমন হয়েছে যে একবারে পলি অঞ্চলের মতো শাক সবজি দিয়ে ভরা, খুব আনন্দ। শাক তোলা হয়ে গেছে, এখন বাড়ির যাবো, শাকগুলা কুটে বেছে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
শাকত কিন্তু পানি ধরে না, গাঁৱত কচুর পাতার মতো।
দুই তিন ধোয়া দেওয়ার লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভালো লাগে, লবণ।
হয়ে গেল মজার বোতা ভাজি চিংড়ি মাছ দিয়ে। কি মজার সবুজ শাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ভুট্টা শাক আর চিংড়ি দিয়ে মানে খুব সুন্দর লাগছে। এই শাকটা খুব আমার পছন্দ হয়েছে। এই চিংড়ি আমার ছোটবেলাতে পছন্দ, আমি খুব খাই।
হুম, আর বোতার শাকটাও আমার খুব পছন্দ।
এটা খাইলে হয়, খালে হয় না খালে হয়।
বোতার শাকটা খুব স্বাদের খাবার, অনেক আগের যুগের শাক এটা, গুরুজনেরা খুব খাচ্ছে বাবা। এই শাকটা আমাকে খুবই ভালো লাগে। আজকে দুপুরের খাবারটা গলদা চিংড়ি দিয়ে বাড়ির জমি থেকে শাক তুলে আনে ভাজি করছি, খুব ভালো লাগছে।